আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi special force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা অনেকেই অবশ্য বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন। আজকে আমি আলোচনা করব আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন নিয়োগ, বিভিন্ন সমস্যা। অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর একেবারেই দেওয়ার চেষ্টা করব সম্মিলিতভাবে। প্রথমত আসি, সাধারণ আনসারদের নিয়োগ কবে হবে? এটা কিন্তু অনেকেই আপনারা জিজ্ঞেস করতেছেন যে ভাই সাধারণ আনসার নিয়োগ কবে হবে। অনেকেই অপেক্ষায় আছেন নিয়োগের জন্য। অনেকেই বলতেছেন যে বিগত বছরে আহ ছয় বার, পাঁচবার, সাতবার, আটবার পর্যন্ত নিয়োগ হয়েছে, এবার শুধু একবার নিয়োগ হয়েছে, আর দ্বিতীয় ধাপ কবে দিবে, আমরা অপেক্ষায় আছি। তবে গত মিটিং এ অনেকেই অবশ্য সাধারণ আনসারের নিয়োগ সম্পর্কে অনেকেই সমালোচনা করেছে। সেটা হচ্ছে যে অনেক কর্মকর্তারাই সমালোচনা করেছেন। সেটা হচ্ছে যে সাধারণ আনসারের যে ছয় মাস রেস্টে থাকতে হয়, ছয় মাসের মধ্যেই যাতে তারা মেসেজ পায়, এই কারণে নিয়োগটা দেরিতে দেরিতে দিচ্ছে। কারণ নিয়োগ বেশি হয়ে গেলে কিন্তু সাধারণ আনসার সংখ্যা বৃদ্ধি পাবে, তখন কিন্তু তাদের মেসেজ পাইতে এক বছর সময় লাগে অনেক সময়। এই কারণেই কিন্তু নিয়োগটা দেরিতেই দিচ্ছে, কারণ যাতে তারা ছয় মাস রেস্টে থাকার পর পরেই অথবা সাত আট মাসের মধ্যেই মেসেজ পায়, এই কারণেই কিন্তু নিয়োগটা দেরিতেই হচ্ছে। এই কারণে অনেকেই বক্তব্য রাখছেন যে নিয়োগটা দেরিতে দিলেই ভালো হয়, এই কারণেই কিন্তু নিয়োগটা দেরিতে দিচ্ছে। তবে সার্কুলার হবে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। সার্কুলারের কোনো খবর পেলে আমি অবশ্যই আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। সাধারণ আনসারদের আরো একটা সুখবর হচ্ছে যে আপনাদের ঈদ বোনাস তো বৃদ্ধি করা হয়েছে, আপনারা অলরেডি পেয়েছেন। বৈশাখী ভাতাও বৃদ্ধি করা হয়েছে, অনেকে অনেক গার্ডে অবশ্যই এখনো পায় নাই, তারাও পেয়ে যাবে। যেহেতু বৃদ্ধি হয়েছে অবশ্যই আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই দুটো হচ্ছে গুড নিউজ। ভবিষ্যতে বেতন বৃদ্ধি পাবে কিনা, অনেকেই জিজ্ঞেস করছেন যে সাধারণ আনসারের বেতন বৃদ্ধি সম্পর্কে কোনো আলোচনা হয়েছে কিনা, অনেকেই জিজ্ঞেস করছেন। তবে সাধারণ আনসারের বেতন বৃদ্ধি সম্পর্কে এখন পর্যন্ত তেমন কোনো আলোচনা হয়নি। তবে ভবিষ্যতে যদি আলোচনা হয় আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। অনেকেই মেসেজ করছেন যে সাধারণ আনসার সদস্য যারা আছেন, অনেকেই অবশ্য এপিসি পিসি সার্কুলার হয়েছে, আপনারা জানেন আমি অলরেডি যখন সার্কুলারটা হয়েছে তো সাথে সাথেই কিন্তু আপনাদের ফেসবুকেও দিয়েছি, আবার ইউটিউবেও দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। অনেকেই আবেদন করতেছেন, অনেকেই আবেদন করার সময় অবশ্য বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন।
এনআইডি আপডেট চাচ্ছে অনেকের। এই বিষয়টা অনেকেই কিন্তু জানেন না যে এনআইডি আপডেট কিভাবে করতে হবে। অনেকেই সংখ্যার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, এই কারণে অনেকেই কিন্তু এখনো আবেদন করতে পারেন নাই। যারা আবেদন করতে পারেন নাই তারা অবশ্যই হেডকোয়ার্টারে চলে আসবেন। আপনার যা কাগজ আছে, কাগজ বলতে সার্টিফিকেট মানে education certificate, training certificate, voter I D R smart card, smart কার্ডের আপনার নিয়ে আসতে হবে, স্মার্ট কার্ডের ফটোকপি, এই চারটারে ফটোকপি নিয়ে আসতে হবে, মূল কাগজও নিয়ে আসবেন। আসলে আপনারা এখানে একটা আবেদন করবেন সদর দপ্তরে, তাহলে আপনাদের যে ভোটার আইডির যে নতুন আপডেট সেটা আপডেট হয়ে যাবে। অনেকেরই কিন্তু এটা আপডেট করা নাই, আবেদন করার সময় কিন্তু আপডেট চাচ্ছে। অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন, অনেকেই আবার আমাকে ফোন করছিল যে কি করা যায়। তা অবশ্যই আপনাদের হেডকোয়ার্টারে আসতে হবে, আবেদন করতে হবে, তাহলে আপনাদের বিষয়টা আপডেট হয়ে যাবে। তখন আপনারা এপিসি আবেদন অথবা পিসি আবেদন করতে পারবেন। যারা সাধারণ আনসার আছেন তারা এপিসিতে আবেদন করবেন, যারা এপিসিতে আছেন তারা পিসিতে আবেদন করবেন। এপিসি এবং পিসির নিয়োগ কিভাবে হয় এ সম্পর্কে অনেকেই অবশ্য জানতে চেয়েছেন। একটু শর্টকাট ভাবে বলি, বিস্তারিত আমি পরে আলোচনা করব দুই একদিন পরেই। আপনাদের যেহেতু মাঠ বেশি দিন দেরি নাই, আপনাদের যারা এপিসি পিসি নিয়োগ হয় অবশ্যই আনসার ভিডিপি একাডেমিতে নিয়োগ হয়। কিভাবে পরীক্ষা নিরীক্ষা হয়, কিভাবে দাঁড়াইতে হয়, কিভাবে ভাইবা হয়, এ সম্পর্কে অবশ্য আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওটা অবশ্য এখন হয়তো বা নাই, তা আবার অবশ্য নতুন করে আমি দিব যে কিভাবে আপনার শরীর চেক আপ করা হয়, কিভাবে প্রশ্ন করা হয়, কিভাবে পরীক্ষা নেওয়া হয়। যেহেতু এটার পরীক্ষা খুব শীঘ্রই শুরু হচ্ছে, আহ পাঁচ তারিখ থেকে শুরু হবে না ছয় তারিখ থেকে শুরু হবে, আহ ছয় পাঁচ দুই হাজার চব্বিশ থেকে নয় পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত পরীক্ষা চলবে চারটা ধাপে। আপনারা জানেন আনসার ভিডিপি একাডেমিতেই পরীক্ষা হয়, ওই যে পাকা মাঠে, যারা পাকা মাঠেই পরীক্ষা দেওয়া হয়। গত দুই হাজার আঠারো সালে যখন এপিসির নিয়োগ হয়েছিল তখনও কিন্তু আমি পরীক্ষার ডিউটিতে ছিলাম। এবারে থাকতে পারবো কিনা জানি না, তবে গত যাতে অভিজ্ঞতা অনুযায়ী অনেকেই কিন্তু টেনশনে ছিল যে কিভাবে পরীক্ষা হচ্ছে না হচ্ছে, কি আসে, এই বিষয় সম্পর্কে আমি একটা বিস্তারিত ভিডিও দিব। কারণ বিস্তারিত ভিডিওটা দিলে আপনারা বুঝবেন না যে বাংলা কি আসে, ইংরেজি কি আসে, সাধারণ জ্ঞান কি আসে, আবার এক কথায় উত্তরগুলো কি আসে।
এগুলো কিন্তু আসে অবশ্যই। আমি গত বছরও, গত বছর বলতে দুই হাজার আঠারো সালে যে নিয়োগ হয়েছিল ওটার প্রশ্নটাও আমার কাছে আছে। তবে যদি কেউ চান অবশ্যই আমি দিতে পারবো। তবে ওই ধাপেই কিন্তু এবার ওই সিস্টেমেই কিন্তু এবার পরীক্ষা হবে। পরীক্ষায় কি কি আসে সেই সম্পর্কে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব, আজকেও দিতে পারি অথবা কালকেও দিতে পারি। আপনারা অবশ্যই দেখে নেবেন। যারা সাধারণ আনসার অথবা এপিসি তে আছেন অবশ্যই উপকৃত হবেন। অনেকেই ফোন করে ফোন করতেছেন যে ভাই আমার কি যোগ্যতা লাগে, আমি তো ব্লক হয়ে আছি, পার্মানেন্ট ব্লক হয়ে অনেক সময় হয়েছে। যারা পার্মানেন্ট ব্লক হয়েছেন অথবা শাস্তিযোগ্য, এগুলো কিন্তু সার্কুলারে লেখাই আছে, শাস্তিযোগ্য অপরাধের কারণে ব্লক হয়েছেন, যারা ফ্রিজে আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তবে যারা এমনি সাধারণভাবে রেস্টে আছেন অথবা চাকরিরত অবস্থায় আছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এবং তবে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, তিন বছর চাকরিরত অবস্থায় থাকতে হবে। যারা সাধারণ আনসার আছেন তাদের জন্য পাঁচ বছর এপিসি হওয়ার জন্য, আর যারা এপিসি থেকে পিসি হবেন তাদের জন্য তিন বছর। এই জন্য যাদের অভিজ্ঞতা আছে তারাই আবেদন করতে পারবেন, আর যাদের অভিজ্ঞতা নাই তারা আবেদন করলেও তো পরবর্তীতে কিন্তু সেটা বাতিল হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তবে দুই তারিখের মধ্যেই কিন্তু আবেদন শেষ হবে। দুই তারিখের আগে অবশ্যই করবেন, দুই একদিন আগে করবেন। অনেক সময় দুই তারিখের অপেক্ষায় অনেকে বসে থাকেন যে ভাই আমি দুই তারিখে করব, তবে সমস্যার সৃষ্টি হতে পারে, ওই সময় সার্ভার জ্যাম থাকে, এই কারণে অনেকে কিন্তু আবেদন করতে পারে না। অবশ্যই একদিন আগে অথবা দুই দিন আগে আপনি আবেদনটা সেরে নেবেন, তাহলে আপনাদের পক্ষে খুব ভালো হবে। অনেকেই অবশ্য উনত্রিশটা সরকারি পদের জন্য সাজেশন চাচ্ছেন, তবে অনেকেই বলতে কয়েকজন আমাকে ফোন মেসেজ করছিল, ফোনও করছিল। তবে উনত্রিশটা সরকারি পদের যে সাজেশন, টিআই যে সাজেশন দেওয়া হয়েছিল ওখান থেকে আপনারা আপাতত পড়তে থাকেন। যদি বাড়তি কোনো আসে তাহলে অবশ্যই আপনাদের জানাবো। এবং চারটা ধাপে যে পরীক্ষা হবে, যে কোন কোন ধাপের কি সিস্টেমে পরীক্ষা হবে সেগুলো আমি আলোচনা করব খুব শীঘ্রই। অনেকেই অবশ্য বসে আছেন, তারপরেও যদি বেশি পরিমাণ মেসেজ আসে আপনার সাজেশনের জন্য অবশ্যই সাজেশন দিব। তবে সাজেশনের জন্য তেমন কেউ মেসেজ করে নাই, ওই কয়েকজন করছিল অথবা ছয় সাত জনের মতো। এই কারণেই কিন্তু সাজেশন আমি নিয়ে চিন্তা করতেছি না। তারপরেও যদি আপনারা চান উনত্রিশটা সরকারি পদের সাজেশন, আমি সাজেশন রেডি করে আপনাদের দিয়ে দেব যে কি কি আসবে কি কি আসবে না। এর আগে তো একটা ভিডিও দেওয়াই আছে কি কি আসে কি কি আসে না, কোন বই থেকে আসে, কোন বই থেকে আপনাদের প্রশ্ন করা হয়, এটা কিন্তু আপনাদের দেওয়াই আছে।
প্রশ্ন করছে, অনেকেই প্রশ্ন করছে যে ভাই উনত্রিশটা সরকারি পদের যে পরীক্ষা হয়, এই পরীক্ষাগুলা কি আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রশ্ন করে নাকি কোনো প্রতিষ্ঠান থেকে কিনে নেয়? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেছেন, মানে অ্যাভেলেবেল প্রশ্নটা পাওয়া গেছে, তাই প্রশ্নটার উত্তর আমি দিব। বিভিন্ন প্রতিষ্ঠানের পরীক্ষা, যেমন প্রাইমারির পরীক্ষা হয়, বিভিন্ন যে চাকরির পরীক্ষাগুলো হয়, এই প্রশ্নগুলো কিন্তু কিনে নেয় ওরা, কিন্তু আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশ্নটা কিন্তু এরা নিজেরাই করে এবং সরাসরি সেনাবাহিনীর অফিসাররা করে। এই কারণে প্রশ্ন কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা কম থাকে। অন্য অন্য প্রশ্ন কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা নাই। এটা প্রশ্নটা রেডি করে রাখে, কয়েক সেট রেডি করে রাখে, পরে একটা সিলেকশন করে পরীক্ষার এক ঘন্টা আগে কেন্দ্রে প্রশ্নটা যায়, কেন্দ্রে প্রশ্নটা ফটোকপি হয়ে তারপর তাদেরকে দেওয়া হয়। এটা বিগত বছর ধরে এইভাবেই পরীক্ষা হয়ে আসতেছে যে ওখানে সরাসরি সেনাবাহিনীর অফিসাররা থাকেন, আমাদের বাহিনীতে যে তিন চার তিনজন সেনাবাহিনীর অফিসাররা আছেন তারা সিলেকশন করে দেন। কমিটি যে আছেন কমিটি প্রশ্ন সরাসরি প্রশ্ন দিয়ে ফটোকপি পরীক্ষার আধা ঘন্টা এক ঘন্টা আগে ফটোকপি করে কিন্তু আপনাদের মাঝে বিতরণ করা হয়। এই কারণে পরীক্ষার কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ারও সম্ভাবনা নাই। আর পরীক্ষা বিগত বছরে যেভাবে পরীক্ষা হয়ে আসছিল, আমি যেভাবে বলছিলাম সেভাবেই কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে। আমি যেভাবে এর আগে বলছিলাম যে কি কি আসে কি কি আসে না, এই সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া আছে অলরেডি, কোন বই থেকে প্রশ্ন করা হয়, কিভাবে প্রশ্ন করা হয়, এই অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে। যারা দেখবেন তারা অবশ্য অবশ্যই উপকৃত হবেন যে কোন বই থেকে প্রশ্নটা করা হয়, কোন বই থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, কোন বই থেকে পড়লে। অনেকেই অবশ্য প্রশ্ন করেছেন যে গাইড বই পড়লে কেমন হয়, তবে গাইড বই পড়লে কতটুকু কমন আসবে সেটা বলতে পারবো না, কারণ গাইড বইতে তো ওরা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন অ্যাড করে থাকেন এবং বিভিন্ন, আমি অবশ্য আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ গাইডটা দেখলাম, তবে আমার মানসম্মত মনে হয় নাই। অনেকেই অবশ্য গাইড বই কিনে পড়তেছেন, এটা বলতেছেন যে ভাই এটা দিয়ে হবে কিনা, সেটা আমি গ্যারান্টি দিতে পারবো না। তবে আমি যে যে সম্পর্কে যে বইগুলো থেকে পড়তে বলছি সেই বইগুলো থেকে পড়লে অবশ্যই উপকৃত হবেন। এখন যদি সেই বইগুলো আবারও শুনতে চান তবে শোনার কোনো কিছু নাই, আপনি ওই আগের ভিডিওটা দেখলেই অবশ্য বুঝতে পারবেন আমাদের এখানে কি কি বই আছে নাই, সব কিছুই কিন্তু বলি দেওয়া আছে। এই কারণে আগের ভিডিওতে দেওয়াই আছে, এই কারণে আর নতুন করে বলতে চাচ্ছি না, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর যাদের প্রয়োজন আছে তারা দেখে নেবেন, যাদের প্রয়োজন নাই তারা দেখে নেবেন, দেখার দরকার নাই।
পরীক্ষার্থী তারাই শুধু যা দেখবেন, অন্যান্যরা দেখার কি প্রয়োজন আছে। অনেকেই জিজ্ঞেস করছেন যে থানা প্রশিক্ষক এবং ব্যাটালিয়ন আনসারের সার্কুলার কবে হবে। থানা প্রশিক্ষকের সার্কুলার হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। ডিসেম্বরের ওইদিকে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু অফিসিয়াল ভাবে কোনো তথ্য এখনো পাইনি। সম্ভাব্য ডেট ডিসেম্বর জানুয়ারির ওইদিকে হতে পারে। এর আগে জুনের কথা হয়েছিল, কিন্তু জুনে হবে না, হয়তোবা ডিসেম্বর জানুয়ারির ওই দিক হয়ে হয়ে হতে পারে। আর ব্যাটালিয়ন আনসারের সার্কুলার কবে হবে এই বিষয় সম্পর্কেও কোনো আলোচনা হয়নি। যদি আমি জানি সাথে সাথে আপনাদের ভিডিও আকারে জানিয়ে দেব। তো আজকে আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। কিছু কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম, তবে সবগুলো প্রশ্নের উত্তর যারা এখনো পান নাই অবশ্যই মেসেজ করবেন, আমি উত্তর দেওয়ার মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করব। যেটা মেসেজে উত্তর দেওয়া সম্ভব না, ভিডিও আকারে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।